ফুটবল ম্যাচ দেখতে যাব বলে সেজেগুজে তৈরি হচ্ছিলুম। হঠাৎ কোত্থেকে এসে বাধা দিল প্রচণ্ড ঝড় বৃষ্টি। মুহুর্মুহু বিদ্যুতের ঝিলিক আর মেঘের গর্জন অবস্থাটা আরও সাংঘাতিক করে ফেলল। মনমরা হয়ে বসে রইলুম। সন্ধ্যের দিকে ঝড় বৃষ্টির দাপট যখন কমে গেল, তখন দেখলুম ছোট মামা কাক ভেজা হয়ে বাড়ি ফিরছেন। একটু পরে পোশাক বদলে একটা লণ্ঠন জেলে ছোট মামা ঘরে ঢুকলেন। আমাকে দেখে বললেন,
এ কি রে পটু, তুই অন্ধকারে ভূতের মতো বসে আছিস যে?
আমি বললুম, বৃষ্টির জন্য ফুটবল ম্যাচটা দেখা বন্ধ হয়ে গেল। ছোট মামা লণ্ঠন রেখে বললেন,
তাতে কি হয়েছে? জাপুইতলা বনাম কাকুরহাটির খেলা, ও খেলা দেখার কি যোগ্য?
বলে উনি ফিক করে হাসলেন। চাপা স্বরে মামা বললেন,
চল বেরিয়ে পড়ি।
একটু অবাক হয়ে বললুম, কোথায় যাব? ছোট মামা আরও চাপা স্বরে বললেন,
ফেরার সময় শর্টকাটে সিঙ্গি মশাইয়ের বাগানের পাশ দিয়ে এলুম। বললে বিশ্বাস করবি নি পটু, ঝড় বৃষ্টির চোটে বাগানের সব আম পড়ে গেছে। এ জ্যৈষ্ঠী মাসের আম বুঝলি তো, সবই গাছ পাকা।
অন্ধকারে কি করে দেখতে পেলেন ছোট মামা?
তুই একটা বোকার বোকা।
ছোট মামা একটু চটে গেলেন, তারপর বললেন,
আরে বোকা, বিদ্যুতের ছোটায় দেখলুম সারা বাগানের তলায় পাকা আম ছড়িয়ে আছে, চল কুড়িয়ে আনি।
কিন্তু ছোট মামা, বাগানে ভোলা আছে যে। ভোলা সাংঘাতিক লোক। অজয় বলছিল সিঙ্গিমশাই ভোলাকে নাকি তার বন্দুকটা দিয়েছেন, দেখতে পেলেই আমরা শেষ। আমার কথা বাধা দিয়ে ছোট মামা বললেন,
অজয় তোর চেয়েও বোকা। সিঙ্গি মশাই বন্দুক দেবেন ভোলাকে? ভোলা বন্দুক ছুটতে জানে? তাছাড়া বন্দুকটা বাড়িতে না থাকলে সিঙ্গি মশাইয়ের বাড়িতে ডাকাত পড়বেই পড়বে, তুই জানিস। উঠ, দেরি করিস না, দেরি করা ঠিক হবে না।
দোনামোনা করে বললুম, বন্দুক না পেলেও ভোলা খুব সাংঘাতিক লোক ছোট মামা, ওর গোঁফ আর চোখ দুটো দেখলেই ভয় করে। ছোট মামা আমার কথায় কান দিলেন না। কোত্থেকে একটা চটের থলে আর টর্চ নিয়ে এলেন। বললেন,
ভোলা এতক্ষণে খেতে গেছে, চলে আয়। আর শোন, জুতো খুলে ফেল, খালি পেয়ে যাব।
সিঙ্গিমশাইয়ের বাগানটা গ্রামের শেষ মাঠের ধারে। বাগানের মধ্যিখানে একটা মাচার উপর ছোট্ট ছাউনি আছে। ভোলা সেখানে বসে বাগান পাহারা দেয়। সে দারুণ ধূর্ত লোক। বাগানের আনাচে খানাচে কেউ পা বাড়ালে কি করে সে টের পেয়ে যায় কে জানে। টের পেলেই এমন হাঁক ছাড়ে যে পেলে চমকে যায়। গত মাসে কচি আম কুড়োনোর জন্য অজয়ের সঙ্গে গিয়ে কি বিপদে না পড়েছিলুম। আমি তো দিশেহারা হয়ে পালিয়ে বেঁচেছিলুম। ওদিকে অজয় ওর হাতে ধরা পড়ে সে এক কেলেঙ্কারি। অজয়কে শাস্তিটা অবশ্য দিয়েছিলেন অজয়ের বাবা, পাড়াশুদ্ধ লোকের সামনে কান ধরে উঠবস করানোর শাস্তি। ছে ছে, অজয় কিছুদিন বাড়ি থেকে লজ্জায় বেরোতে পারেনি, স্কুলে যাওয়া তো দূরের কথা। সেই কথা ভেবে আমার খুব অস্বস্তি হচ্ছিল, কিন্তু ছোট মামার অবাধ্য হওয়া সাহসও আমার নেই। তাছাড়া ছোট মামা না থাকলে কে আমাকে শহরের কিংবা গঞ্জের মেলায় নিয়ে যাবে? পৃথিবীতে সবসময় কোথাও না কোথাও কত সুন্দর সব ঘটনা ঘটছে। ছোট মামা না নিয়ে গেলে আমি একা সব দেখতে যে পাব না। সন্ধ্যার অন্ধকার আজ বেজায় গাঢ়। আকাশের কোনায় দূরে মাঝে মাঝে বিদ্যুতের ঝিলিক। চারদিকে ব্যাঙ পোকামাকড় তুলকালাম গান জুড়ে দিয়েছে। সিঙ্গিমশাইয়ের আমবাগানের দিকে যত এগুচ্ছি তত অস্বস্তিটা বেড়ে যাচ্ছে। ছোট মামা পায়ের কাছে সাবধানে টর্চের আলো ফেলে হাঁটছেন, তার হাতে থলে। আমি পিছু পিছু হাঁটছি। কতক্ষণ পরে ছোট মামা থমকে দাঁড়িয়ে চাপা স্বরে বললেন,
ভোলার কুড়েঘরটাতে লণ্ঠন জ্বলছে বটে, তবে বাজি রেখে বলতে পারি বেটা ছেলে নেই।
কি করে বুঝলেন ছোট মামা?
দিঘির পাড়ে টর্চের আলো দেখলুম না, ভোলা ওখান দিয়ে খেতে যায়।
ভোলার টর্চ আছে বুঝি?
থাকবে না, তুই বড্ড বোকা পটু। রাত বিরাতে টর্চ ছাড়া কেউ বাগান পাহারা দিতে পারে? তবে আর কথা নয়, আয়, তোকে বাগানের শেষের দিকটাতে বসিয়ে রাখবো, আর আমি আম কুড়িয়ে আনবো, চুপচাপ বসে থাকবি।
কিন্তু ছোট মামা। কথাটা বলতে গিয়েও পারলুম না। অজয় বলেছিল ওই বাগানের কোন গাছে কবে কে নাকি গলায় দড়ি দিয়ে মরেছিল, তার ভূতটা এখনও আছে। তবে সে ভোলার ভয়ে বেরোতে পারে না। ভোলা বাগানে না থাকলে তবে সে বেরিয়ে এসে লোকদের ভয় দেখায়। তো ছোট মামা ধমক দিয়ে আমাকে চাপা গলায় বললেন,
চুপ, খালি ছোট মামা আর ছোট মামা।
বলে এবার আমাকে প্রায় টেনে নিয়ে চললেন। তারপর মামার পিছু পিছু চলতে লাগলাম। জলকাদা জমে আছে ঘাসের ফাঁকে। পা পড়ার সঙ্গে সঙ্গে অদ্ভুত শব্দ হচ্ছে। প্রতিবারই চমকে উঠছি। টর্চের আলোর দিকে চোখ রেখে হাঁটছি। আসলে আমি সেই ভূতটার কথা ভেবে এদিকে ওদিকে তাকাচ্ছিলুম। ভোলা যে এখন বাগানে নেই।
কিছুক্ষণ পরে ছোট মামা আমাকে এক জায়গায় দাঁড় করিয়ে বললেন,
তুই এখানে বসে থাক, আমি গাছ পাকা আম ছাড়া কুড়াবো না। ওই দেখ কত পাকা আম।
টর্চের আলোয় হলুদ কয়েকটা আম দেখতে পেয়েই আমি ভূতের ভয়টা ভুলে গেলুম। এইসব আম নাকি সেরা জাতের আম, একটুও আঁশ নেই, একেবারে ক্ষীরের সন্দেশের মতো নাকি স্বাদ। এই ভিজে ঘাসে বসে থাকা যায় না, তাই উঠে দাঁড়ালুম। ছোট মামা এদিক ওদিকে টর্চের আলো ফেলে পাকা আম কুড়িয়ে আনছেন। মিঠে গন্ধে আমার মুখে জল আসছে, কিন্তু এখন কি আম খাওয়ার সময়? থলে প্রায় অর্ধেক ভরে গেল। কিছুক্ষণের মধ্যেই ছোট মামা বললেন,
এবার আমি যাচ্ছি বাতাসাভোগ গাছটার কাছে, খাসা আম, বুঝলি পটু? তুই চুপচাপ বসে থাক, তবে কান খাড়া রাখবি কিন্তু। ভোলা বাগানে আসার সময় গান গাইতে গাইতে আসে, শুনতে পেলি তুই ডাকবি।
ছোট মামা টর্চের আলো ফেলতে ফেলতে আম গাছের অজস্র গুড়ির আড়ালে অদৃশ্য হয়ে গেলেন। কোনো গাছের মাথায় বসে পাখি ডানার জল ঝাড়ল। সেই শব্দেই আমার বুক দরাস করে উঠেছিল। কিন্তু সুস্বাদু আমের মিঠে গন্ধ আমার ভয়টয় ক্রমশ তাড়িয়ে দিচ্ছিল। কতক্ষণ পরে ধুপধুপ শব্দে ছোট মামা এসে গেলেন।
না, গাছটা খুঁজে পেলুম না। ওদিকে টর্চের আলো দেখলুম, ভোলা আসছে।
ছোট মামা, বড্ড অন্ধকার যে।
টর্চ জ্বালি আর ভোলা দেখতে পাক, খালি বোকার মতো কথাবার্তা। থলেটা আমায় দে, আর আমার পিছু পিছু আয়।
ছোট মামা আম ভর্তি থলেটা নিলেন, কিন্তু ওর একটা হাত ধরে ছেড়ে দিলুম। কি সাংঘাতিক হাত! ছোট মামা বললেন,
কি হলো, হাত ছাড়লি কেন?
আপনার হাত যে বিচ্ছিরি ঠান্ডা।
দূর বোকা, জলকাদা ঘেটে আম কুড়িয়েছি, হাত ঠান্ডা হবে না? চলে আয় শিগগির।
এই সময় সত্যি ভোলার হেরে গলার গান শুনতে পেলুম। ছোট মামার পিছু পিছু দিলাম দৌড়। দৌড়াতে দৌড়াতে আমি এবার হাঁপিয়ে পড়েছিলাম। কাঁদো কাঁদো গলায় বললুম, মোর পা ব্যথা করছে যে। মামার মনে দয়া হলো, থেমে বললেন,
অনেকটা পথ চলে আসছি, আর আমাদের ধরতে পারবে না। এখন আস্তে সুস্থে যাওয়া যাক।
তখন কিছু দেখা যাচ্ছে না। এখানে ওখানে দল বেঁধে ব্যাঙ ডাকছে, কাছে কোথাও শিয়াল ডাকতে থাকলো।
একটু ভয় পেয়ে বললাম, আমরা কোথায় এসে পড়েছি ছোট মামা?
বুঝলি না, ভোলার চোখ রাত বিরাতেও দেখতে পায়, তাই পুরো গ্রামটা পাশ দিয়ে ঘুরতে হলো।
বলে ছোট মামা অদ্ভুত শব্দে হাসলেন।
তা পুটু, এবার একটা আম টেস্ট করে দেখি সিঙ্গি মশাইয়ের বাগানের আম এত নাম ডাক কেন, দেখি সত্যি কিনা।
সেখানেই বসে পড়লেন। তারপর তেমনি অদ্ভুত শব্দে আম খেতে শুরু করলেন। দাঁড়িয়ে আছি আর ভাবছি, এবার আমাকেও একটি আম খেতে দিবেন ছোট মামা। কিন্তু আমার কথা ভুলেই গেছেন। ক্রমাগত আম খাচ্ছেন আর আটিগুলো ছুঁড়ে ফেলছেন। কিছুক্ষণ পর না বলে থাকতে পারলুম না, বললাম, কেমন আম ছোট মামা? জিভে একটা শব্দ করে ছোট মামা বললেন,
ফার্স্ট ক্লাস, তুই খেলে টের পেতিস পুটু, কিন্তু কি আর করার, সবগুলি যে আমি জোকের বসে খেয়ে ফেললুম।
উ করে কেঁদে ওঠার মতো বললুম, সব শেষ।
হ্যাঁ, তোর কথা মনে ছিল না, বরং তার বদলে তোকে একটু আদর করি, আয়।
বলে ছোট মামা মুখে হাত বুলোতে থাকলেন। কি অসহ্য ঠান্ডা হাত! আমি চেঁচিয়ে উঠলুম, ছোট মামা বড্ড ঠান্ডা লাগছে যে।
আমের গন্ধ কেমন মিঠে টের পাচ্ছিস বল পুটু? এই নে আমার হাত শোক।
ছোট মামার আঙ্গুল আমার নাকের কাছে আসতেই আঙ্গুলটা চেপে ধরলুম। তারপর টের পেলুম আঙ্গুলটাতে রক্ত বটে, আঙ্গুল না হাড়। রাগে দুঃখে কাঁদো কাঁদো ভাব। ছোট মামা আদুরে গলায় বললেন,
সোনা, কাল তোমায় আম খাওয়াবো।
মামা যে এমন অদ্ভুত কাণ্ড করবেন কল্পনাও করিনি। উনি উঠে গেলেন হাত ধুতে। অনেকক্ষণ হয়ে গেল, কিন্তু আর ফেরার নাম নেই। এতক্ষণে তারা ঝিলমিল করছে দেখতে পেলুম। হারে একদল শিয়াল ডেকে উঠল। তখন ভয় পেয়ে ডাকলুম, ছোট মামা, ও ছোট মামা। কিন্তু কোনো সাড়া এলো না। আমি এবার মরিয়া হয়ে আরও জোরে জোরে ডাকতে থাকলুম। কিছুক্ষণ পরে একটু দূরে টর্চের আলো ঝিলিক দিল। তারপর ছোট মামার গলা ভেসে এলো,
পুটু, ও পুটু, গেলি কোথায়?
সাড়া দিলুম। টর্চের আলো নিয়ে এগিয়ে এলেন। তারপর টর্চের আলোয় খালি থলে দেখে প্রচণ্ড খাপ্পা হয়ে বললেন,
বিশ্বাসঘাতক, এইটুকু ছেলের হাড়ে হাড়ে এত বুদ্ধি! শ্মশানের কাছে আম নিয়ে পালিয়ে এসেছিস, তারপর হাই হাই সবগুলো আম একা সাবার করেছিস।
অবাক হয়ে বললুম, ছোট মামা আপনি তো? উনি থাপ্পড় তুলে বললেন,
আমি তো মানে? মিথ্যুক কোথাকার।
না ছোট মামা, আপনি তো আমাকে এখানে এনে আমগুলো একা খেয়ে তারপর নদীর জলে হাত ধুতে গেলেন।
শ্যাট আপ, দেখি তোর মুখ শুকে।
আমার মুখে আমের গন্ধ পেয়ে ছোট মামা অবাক হয়ে গেলেন। ওকে কিছু বলার সুযোগও পাচ্ছিলুম না। একটু পরে উনি হতাশ হয়ে ভিজে ঘাসে বসে পড়লেন।
বাতাসাভোগ আম গাছটা খুঁজে না পেয়ে ফিরে এসে দেখি তুই নেই। ভাবলুম ভোলা আসছে, টের পেয়ে তুই বাড়ি চলে গেছিস। বাড়িতে তোকে পেলুম না, তারপর তোকে ডেকে ডেকে এখানে। উহু পুটুরে, তুই এমন করবি ভাবতেও পারিনি।
বিশ্বাস করুন ছোট মামা, আমি আম খাইনি, আপনি খেয়েছেন।
আবার মিথ্যে কথা, তোর মুখে আমের গন্ধ।
আপনি তো আদর করছিলেন হাতে, কি সাংঘাতিক ঠান্ডা আপনার হাত।
আমার হাত ঠান্ডা? বাজে কথা বলবি নে।
বলে ছোট মামা আমার হাতে ধরলেন।
বল এবার, আমার হাত ঠান্ডা না গরম?
কি আশ্চর্য, ছোট মামার হাত তো মোটেও তেমন ঠান্ডা নয়। অমনি বুকটা ধরাস করে উঠল। তাহলে কে ছোট মামা সেজে আমাকে শ্মশানের কাছে এনেছে? আর ভাবতে পারলুম না। কাঁদো কাঁদো গলায় বললুম, ছোট মামা, তাহলে সিঙ্গি মশাইয়ের বাগানের সেই ভূতটা আপনি সেজে আমাকে এখানে টেনে এনেছিল।
শ্যাট আপ!
বলে ছোট মামা উঠে দাঁড়ালেন।
খালি বাজে গল্প, মিথ্যুক, লোভী, বিশ্বাসঘাতক, তোর শাস্তি হওয়া উচিত। থাক, তুই শ্মশানে পড়ে থাক, আমি চললুম।
ছোট মামা দৌড়াতে থাকলেন। আমি মরিয়া হয়ে ওকে অনুসরণ করলুম। ভাগ্যিস ওকে টর্চ জেলে দৌড়াতে হচ্ছিল, তাই ওর নাগাল পেতে অসুবিধে হচ্ছিল না। যাই হোক, বাড়ি ফিরে দুজনেই ঘটনাটি চেপে রেখেছিলাম। ছোট মামা বলে দিলে মা খুব বকাবকি করতেন। শুধু মা নন, বাবাও আমাকে মিথ্যুকের চূড়ামণি আর পেটুক সাব্যস্ত করে একটা জব্বর শাস্তি দিতেন। ছোট মামার রাগ পড়তে 3 দিন লেগেছিল, তবে আমার কথা উনি কিছুতেই বিশ্বাস করেননি। আমার মনে এ দুঃখটা আজও থেকে গেছে। তবে ঠকে শিখেছি, আম কুড়োতে গেলে সাবধান থাকাই উচিত। আর হ্যাঁ, অজয়কে ঘটনাটা চুপি চুপি বলতেই সে আমায় চিমটি কেটে বলেছিল,
তুই সত্যি বড্ড বোকা পটু। যখন আম সাবার করছিল তুই রাম বলতে পারতিস। রাম নামের সব ভূত জব্দ, আমের বদলে রাম মনে রাখিস।
অনেক দিন আগের কথা, কলকাতায় তখন গরুর গাড়ি চলে। সে সময় গঙ্গাধরের ছোটোখাটো একখানা মুদির দোকান ছিল। গঙ্গাধরের দেশ হুগলি জেলা চাপাডাঙ্গার কাছে। অনেক দিনের দোকান। যে সময়ের কথা বলছি, গঙ্গাধরের বয়স তখন 40-এর উপর, কিন্তু শরীরটা তার একদম ভালো যাচ্ছিল না। নানান রকম অসুখে ভুগত প্রায়। তার উপর ব্যবসায় কিছু লোকসান দিয়ে লোকটা একেবারে মুষড়ে পড়েছিল।
দোকানঘরের ভাড়া 2 মাসের বাকি, মহাজনের দেনাগারে। দুপুরবেলা দোকানে থেকে নিজের অদৃষ্টের কথা ভাবছিল। আজ আবার সন্ধ্যার সময় গোমস্তা আসবে ভাড়া নিতে বলে শাসিয়া গিয়াছে। কি বলা যায় তাকে? এক পুরনো পরিচিত মহাজনের কথা তার মনে পড়ে গেল। তার নাম হয়তো খোদাদাদ খা, পেশোয়ারি মুসলমান, মেটেবুরুজে থাকে। আগে গঙ্গাধরের লেনদেন ছিল তার সঙ্গে। কয়েকবার টাকা নিয়েছে, শোধও করেছে, কিন্তু সুদের হার বেশি বলে ইদানিং বছর কয়েক গঙ্গাধর সেদিকে যায়নি। ভেবেচিন্তে সে মেটে বুরুজেই রওনা হলো। সুদ বেশি বলে আর উপায় কি, টাকা না আনলেই নয়। আজ সন্ধ্যের মধ্যে মেটে বুরুজে গিয়ে খোদাদাদ খায়ের নতুন বাসা খুঁজে বের করতে আর টাকা নিতে গল্পগুজব করতে দেরি হয়ে গেল। খিদিরপুরের কাঠিগঙ্গা পার হয়ে এসে গরুর গাড়ি ধরবে, হনহন করে হেঁটে আসছে। এমন সময় একজন লোক তাকে ডেকে বলল,
এ সাহেব, ইধার শুনিয়ে তো যাও।
সন্ধ্যা হয়ে গিয়েছে। যেখান থেকে লোকটা তাকে ডাক দিল সেখানে কতগুলো গাছপালায় বেশ একটু অন্ধকার, স্থানটা নির্জন, তার উপর আবার তার সঙ্গে রয়েছে টাকা। গঙ্গাধরের মনে একটু সন্দেহ যে না হলো এমন নয়, কিন্তু উপায়ও নেই। লোকটা এগিয়ে এলো। এই গাছগুলোর তলায় সে যেন তারই প্রতীক্ষায় দাঁড়িয়েছিল। সে কাছে এসে সুর নিচু করে হিন্দিতে ও বাংলা বাংলায় মিলিয়ে বলল,
বাবু, সস্তায় মাল কিনবেন?
গঙ্গাধর আশ্চর্য হয়ে বলল,
কে কে আপনি আর কি মাল কিনবো?
লোকটা চারদিকে চেয়ে বলল,
বাবু, এখানে হবে না, পুলিশ ঘুরছে, আমার সঙ্গে আসুন।
তখন গঙ্গাধর ওনার পিছু পিছু গেল। গাছের তলায় এক জায়গায় অন্ধকার খুব ঘন, সেখানে গিয়ে লোকটা বলল,
জিনিসটা কোকেন, খুব সস্তায় পাবেন, ডিউটির ছোট মাল লুকিয়ে দেব।
তখন সে চমকে উঠল। সে কখনো এ ব্যবসা করেনি। ডিউটি ছুট কোকেন, কি সর্বনাশী জিনিস! ভালো লোকের পাল্লায় পড়ছে বলে তার মনে হচ্ছে না। সে কিনবে না। লোকটা সম্ভবত পাঞ্জাবি মুসলমান, বাংলা বলতে পারে, তবে বেশ একটু বাঁকা। সে লোকটি অনুনয়ের সুরে বলল,
বাবু, আপনি নিন, আপনার ভালো হবে। আমার মুশকিল হয়েছে, আমি মাল বিক্রির লোক খুঁজে পাচ্ছি না, ঘুরে ঘুরে বেড়াচ্ছি কত জায়গা, আবার সব জায়গা তো যেতেও পারি না।
পুলিশের ভয় তো আছে, কেউ কথা কইছে না আমার সঙ্গে, সে হয়েছে আরও মুশকিল। হঠাৎ শহরে এত পুলিশের ভয়, তা তো বুঝেন। আগে যারা এই ব্যবসা করত তাদের কাছে যাচ্ছি, তারা আমার দিকে চেয়েও দেখছে না। বাবু আপনার লোকসান হবে না, মাল দেখুন পরে দামস্তর হবে।
লোকটার গলা সুরে একটা কি শক্তি ছিল। গঙ্গাধরের মন খানিকটা ভিন্ন হলো। কোকেনের ব্যবসাতে মানুষের রাতারাতি বড় মানুষ হয়েছে বটে, বিনা সাহসে বিপদ এড়িয়ে চলে বেড়ালে কি লক্ষ্মী লাভ হয়, দেখাই যাক না। হঠাৎ গঙ্গাধর চেয়ে দেখল সেই লোকটা সেখানে নেই। এই তো দাঁড়িয়েছিল, কোথায় গেল আবার? আশেপাশে কেউ শুনতে পারবে বলে এই ভয়ে বেশি জোরে ডাকতেও সাহস পেল না। চাপা গলায় বাঙালি হিন্দিতে ডাকল,
কোথায় গিয়াও খা সাহেব?
সামনে তাকিয়ে দেখল খাঁ সাহেব দাঁড়িয়ে আছে। লোকটা বলল,
জলদি বলো, রাত হো গিয়া, অনেক দূর জানে হোগা।
রুকো, আমি নিব।
তখন গঙ্গাধর লোকটির পিছু পিছু যেতে লাগলো। দুজনে পথে যেতে যেতে খাঁ সাহেব একটা বড় অদ্ভুত প্রশ্ন করল। গঙ্গাধরের দিকে চেয়ে বলল,
আমায় দেখতে পাচ্ছ তো?
কেন পাবো না, এমন বয়স এখনো হয়নি যে এই সন্ধেবেলাতে চোখে ঠাউর হবে না।
তখন একবার গঙ্গাধর জিজ্ঞেস করল,
বলছি তোমার বাড়ি কোথায় খা সাহেব?
লোকটা সন্দিগ্ধ দৃষ্টিতে চেয়ে বলল,
কেন, সে তোমার কি দরকার? পুলিশে ধরে দেবে সেটা যদি ভেবে থাকো তবে ভালো হবে না। মাল দেব, তুমি টাকা দেবে, মাল নিয়ে চলে যাবে। আমার বাসা খুঁজে তোমার কি কাজ?
লোভে মানুষের জ্ঞান থাকে না। ব্যাপারটা ভেবে দেখা উচিত ছিল, কিন্তু এখন এসেই গিয়েছে, তখন আর ছাড়া নেই। অনেক দূরে গিয়ে মাঠের মধ্যে একটা ছোট ঘর দেখা গেল। সেই পাতলা অন্ধকারে চেয়ে দেখে মনে হলো ঘরটা পুরনো এবং যেন অনেক কাল পরিত্যক্ত হয়ে পড়ে আছে। মাটির দেওয়াল খসে খসে পড়ছে, জায়গায় জায়গায় ফাটল ধরে আছে। তখন গঙ্গাধর লক্ষ্য করল খাঁ সাহেব তার পাশে নেই। গঙ্গাধরের কেমন একটা ভয় হলো, কেন সে এখানে এই সন্ধ্যায় আসলো? এরকম জায়গায় কেউ কখনো আসে, বিশেষ করে এতগুলো টাকা সঙ্গে? হঠাৎ অন্ধকারের মধ্যে খাঁ সাহেবের মূর্তি দেখা গেল। লোকটার যাওয়া আসা এমন নিঃশব্দ ও এমন অদ্ভুত ধরনের যেন মনে হয় অন্ধকারের ওর চেহারা মিলিয়ে গিয়েছিল।
খাঁ সাহেব ঘরে ঢুকল। গঙ্গাধর যখন পিছনে পিছনে আসে তখন ভয়ে গঙ্গাধরের হাত পা ঝিমঝিম করছে, বুক টিপটিপ করছে। এই অন্ধকার ঘরের মধ্যে নিয়ে গিয়ে ঠিক ও লোকটা ওর ওই লম্বা হাতে গলা টিপে ধরবে কিংবা ছুরি বুকে বসাবে, সেজন্য এতদূর বুলিয়ে এনেছে। লোকটা নিশ্চয়ই জানতো যে আমার কাছে টাকা আছে। গঙ্গাধরের কপালে বিন্দু বিন্দু ঘাম দেখা দিল। তখন গঙ্গাধর ঘরে ঢুকল। আশ্চর্য, খাঁ সাহেব গেল কোথায়? অন্ধকারে ঠিকমতো দেখাও যাচ্ছে না। লোকটা থাকে থাকে যায় কোথায়? অল্পক্ষণ মিনিট দুই হবে, কেউ কোথাও নেই, শুধু গঙ্গাধর একলা। আবার সেই ভয়টা হলো, কেমন এক ধরনের ভয় যেন বুকের রক্ত হিম হয়ে যাচ্ছে, আর ঘরটায় কনকনে ঠান্ডা হাওয়ায় যেন একটা স্রোত বইছে মাঝে মাঝে। মিনিট দুই পরেই আধ অন্ধকারের মধ্যে তার শরীর ফুটে উঠল। হঠাৎ আবার একটা অদ্ভুত কথা বলল খাঁ সাহেব।
তুমি কানা নাকি? এত কথা বলছি শুনতে পাচ্ছ না? কথার উত্তর দিচ্ছ না কেন? কোকেন যে জায়গায় বললাম তা তুমি দেখতে পেয়েছো? শাবলের চার দিয়ে তুলতে বললাম, তুমি কিছু করছো না কেন?
হা করে সঙ্গের মতো দাঁড়িয়ে আছে গঙ্গাধর। এ কথা কখন বলল? পাগল নাকি? গঙ্গাধর কেমন এক বেবাচেকা খেয়ে গিয়ে বলল,
কখন তুমি দেখালে কোকেনের জায়গা? কই, কোথায় শাবল?
কথা বলতে বলতে গঙ্গাধর খাঁ সাহেবের মুখের দিকে চাইল। সঙ্গে সঙ্গে দেখল খাঁ সাহেবের দেহটা বদলে এক ভয়ানক অশরীরী জিন তার সামনে দাঁড়িয়ে আছে। সঙ্গে সঙ্গে গঙ্গাধর চিৎকার করে মাটিতে পড়ে গেল। সকাল হতেই মাঝিরা এসে গঙ্গাধরকে অচেতন অবস্থায় তাদের পাড়ে নিয়ে যায়। তারাই তাকে তার বাড়ি পৌঁছে দেয়। গঙ্গাধরের টাকা ঠিক ছিল, কানাকড়িও খোয়া।